আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রবিন ভাইয়ের জাকানাকা কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমার দর্শকের সাপোর্ট এবং ভালোবাসা ইনশাআল্লাহ এইরকম ভালোবাসা উপহার দেওয়ার জন্য সবসময় থাকি।
হ্যাঁ আচ্ছা, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আপনারা দোয়া করবেন সবসময় যাতে আপনাদেরকে সবসময় আপনাকে বাজেটের মাধ্যমে কবুতর দিতে পারি, যাতে আমার তো কবুতর কিনলে আপনারা অনেকেই মনে করেন লাভ আছে।
জি ভাই। হ্যাঁ ইনশাআল্লাহ। জি জি
কেমন লাভ?
জি আচ্ছা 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 হ্যাঁ
আমার থেকে কিনবেন, আমার থেকে বেচবেন, এই এক লাভ। দ্বিতীয় লাভ কি, আপনারা মনে করেন কবুতর লেগে টেবড়াইলে নো টেনশন, কবুতর কোনো টেনশন নেই, টাকা মাইন নেই।
আচ্ছা ইনশাআল্লাহ। আচ্ছা জি দুইটা দুইটা হ্যাঁ।
এই কটা হইলো দুইটা, দুইটা আরো আছে, এটা আমার নেক্সট ভিডিও করবো, ঠিক আছে?
আচ্ছা ভাই, এটা হাতে কিতা ভাই?
এটা চিলার বাচ্চা এরকম আজকে অনেক সুন্দর সুন্দর।
এটা চিল্লা কি মা বাপ শো আছে ভাই?
হ্যাঁ বাপ্পা সব ভাই।
আচ্ছা ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আমার ঠিকানা ঢাকা খিলগাঁও সিপাহীবাগ বুস্টান।
জি
আমার mobile number zero one double seven তিন তিন nine six, imo WhatsApp bKash সব এই নাম্বার আছে।
আচ্ছা,
আর বন্ধুরা আপনি যদি আইসা দেখে কবুতর নেন আমি অনেক খুশি হই। আর যারা যদি না আসতে পারেন তারা হতাশের কোনো ক্রিয়া নাই, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।
ডেলিভারি ডেলিভারি আছে। হ্যাঁ
আর যারা নতুন আমার বন্ধু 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 বান্ধব যারা আছেন, ভালো লোক যারা আছেন, যারা ভয় পান, তারা অবশ্যই অবশ্যই শিবুলের সাথে আলাপ আলোচনা করে তারপরে কবুতর নিতে দিতে পারবেন।
হ্যাঁ
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কথা বললে শুরু করলাম আজকের ভিডিও।
আচ্ছা,
তো চলুন কবুতর দেখাই।
পট করে বাচ্চাটি এনে দিয়ে দেন, তারপর রানিং দিয়ে আনেন। বাচ্চাটি একটু উঁচা করে, একটু সুদা করে উঁচা করে দেন না ভাই, মানে গরুর মতো খেরা করে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ হ্যাঁ আজকে হবে দর্শক ভালোবাসা।
আজকে হবে ভালোবাসা, মানে পুরোই ভালোবাসা।
এরকম এরকম যারা কবুতর কিনতে চান, এরকম সুন্দর সুন্দর যারা কবুতর কিনতে চান, তারা আমাদের প্রাণপ্রিয় রবিন ভাইয়ের ভিডিওটা দেখতেছেন। ইনশাল্লাহ আজকে একদম রানিং পেয়ার দিব, বাচ্চা সবাই এরকম জোড়ায় জোড়ায় বাচ্চা কাচ্চা। আমি জানি না কতটা খামারে কতটা লোকে করতে পারে, বাট আর এরকম কবুতর মানুষ বিক্রি করতে চায় না ভাই। বাচ্চাটা একটু লাড়াচাড়া দিয়ে একটু হারিতে দেন না ভাই।
খাইতে দিয়ে দেবো বা খাওয়ানোর লেগে ওখানে খাওয়ানোর সমস্যা না, একদম কোনো নামানামি নাই, ষোলোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কত ভাই পেয়ারটা কত ভাই বাচ্চা সহ? একদম ষোলোশো ভাই।
যার প্রথমে বিসমিল্লাতে একশো টাকা সম্মান, কোনো হানকি বানকি না, একদম পনেরোশো টাকা।
কোন হানকি মানকি নাই ভাই? যারা দামাদামি করে, যারা আপনার পরিচিত আছে তারা লাগে একদম পনেরোশো ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
না এগুলো লেগে একদম পনেরোশো টাকা। এই প্যাকেজটা পুরো পনেরোশো টাকা বিসমিল্লার নামে। হুম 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 আল্লাহ নামলে বিসমিল্লাহ শুরু করলাম,
ভাই বাচ্চাটি সামনে দেন, সামনে দেন, হাড়িতে উঠে সামনে দেন।
খাওয়া খাওয়ানোর লেগে পাগল হয়ে গেছে।
আচ্ছা খাওয়াইবো না
হ্যাঁ একদম পনেরোশো টাকা।
ভাই। এগুলো কি সোনা বন্ধু?
হ্যাঁ সোনা বন্ধু মানে
সোনা বন্ধু নাকি তোমরা ভাই? মানে সোনা বন্ধু বলতে একটা নর্মাদি আবার ডিম পারবো এরকম একটা কিছু ভাব আছে না?
ইনশাল্লাহ না, বাচ্চা মাত্র দিছে না, এত হইতে গেলে পুটকিটা ফাটকে যাবো।
হ্যাঁ
বেশি ডিম বাচ্চা লওয়ার ভালো না, ওই রেস্টের রেস্টটা ডিম বাচ্চা লওয়া ভালো।
আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ কন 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 হ্যাঁ হ্যাঁ ডিম পারে না।
আমার হ্যান্ডকে এক বন্ধু বুঝছেন নি, কবু মজা বলো না কমনি ওই কবুতর বেচছে, আর খালি আরে ফোন দেয় যে ভাই ডিম পারে লাগে, ডিম পারে না। আমার বন্ধুই কয়ে দিছে যে ভাই সকালে একবার বিকালে একবার কবুতরের পুটকিতে আগুল দিবেন, মইরা গেলে আমি যাই না ইনশাল্লাহ ডিম ডিম দিব।
হ্যাঁ আচ্ছা, অনেক মজা করলাম। একদম কত ভাই? পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
ওকে রবিন ভাই, ভালোবাসার মানুষ যদি অপরিচিত ফ্যান্টেল কবুতর নিতে চায়, কেমনি কি আজকে ভাই?
ও ভাই চমলক্ষ চলছে খেলা যাত্রা বাড়ি।
এক একটা একটা ছাড়েন ভাই।
যা বাবা,
এটা যে সালেন, হ্যাঁ ভাই, এটা নন নামাজে ছাড়ছেন ভাই।
আর বাবারে খালা নিন দেখতে দেখতে দেন, আমি নিজেও তো কনফিউজ আছি।
হ্যাঁ আচ্ছা, কেমনি কি আজকে ভাই ভালোবাসার জোড়াটা?
পয়সা ছিল মাদি, আজ রাখেছিল নর। ভাই দুই হাজার বাইশশো করে লাভ নেই আমার ভালোবাসা দর্শকের জন্য মাত্র ওনলি ওয়ান ষোলোশো।
ধরো লাইটটা। হ্যাঁ ঠিক ভাই, একদম কত ভাই?
আর একটু টাকা স্যার, সতেরোশো,
পনেরোশো। পনেরোশো ভাই, ষোলোশো একশো ষোলোশো হয়।
পনেরোশো, আর একশো টাকা স্যার চোদ্দশো, একদম চোদ্দশো টাকা আট গ্যাস।
হ্যাঁ একদম কত বেচবেন ভাই? মানে কোনো ভালোবাসার মানুষের কি কোনো লাভ হবে না?
না না যাই নিয়া আজকে স্টুডেন্ট প্যাকেট এটা মাত্র চোদ্দশো টাকা।
শিওর আপনি ভাই? আজকে অফারের নাম কি কোন না শুনি না একটু ভাই।
আজকে দিব মনে ওই যে ডিম বাচ্চা ভরপুর রবিন ভাইয়ের কবুতর।
ভালোবাসা ডিম বাচ্চা ভরপুর রবিন ভাইয়ের কবুতর, এটা কি
হ্যাঁ, আর হলো আর শিবুটা হলো কি সবচেয়ে কম দামে আমাদের রবিন ভাইয়ের কবুতর।
ইনশাল্লাহ একদম কত ভাই?
হ্যাঁ একদম এই অপয় যদি কেউ শুধু দিতে পারে, আর কইলাম কি ভাই, চিনি ছাড়া গুড় ছাড়া দে লাড়া চোদ্দশো।
চোদ্দশো টাকা, একদম চিনি ছাড়া গুড় দিয়া চা আজকে ইনশাল্লাহ। একদম কত? চোদ্দশো টাকা ভাই। ভাই মাথা মাথা কাজ করতেছেন আজকে মনে মানে কি করতাম না কথা।
আরো দেবো আরো দেবো, আর এক চমৎকার মাত্র শুরু টানলে মিস
ওকে সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর ভাই। এটা কি কবুতর রবিন ভাই?
গিয়ার
গিয়াসুলি চুইটা লাল গিয়ারের ভাই।
লাল গিয়ার, লাল গিয়ার বিলিয়ার দিয়ে লাভ নাই, দিমু তো গোল্লার দামে।
আচ্ছা কত ভাই পেয়ারটা ভাই?
এটা কিন্তু রানিং না কিন্তু, হ্যাঁ নিউ মডেল, মাত্র ওনলি ওয়ান সাতশো টাকা, ওটা সাতশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা পিস কোনো, এগুলো কোনো মিশা কথা না কিন্তু, এটা বাস্তব ঘটনা, কোনো ভেজাল নাই, কোনো প্যাচ নাই, সবার দুটো ভেজাল থাকতে পারে, রবীন্দ্র ভাইয়ের ভিতরে ভেজাল নাই।
আচ্ছা নিউ মডেল না? আচ্ছা কোথায় সাতশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা পিস কবুতর কিনুন, এটা বাস্তব কথা ইনশাল্লাহ। আচ্ছা তাহলে একদম এটা কত ভাই?
একদম সাতশো টাকা।
তো দর্শক যাদের লাগবে তারা নেবেন।
গিয়াসুল্লি ট্যাকটক আছে, সব আছে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে।
ডেলিভারি চার্জ বা ডেলিভারি দিতে হবে।
কেন ওই কাউন্টটাকে
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা।
অনেকেই বুঝে না, বুঝছেন?
হ্যাঁ
মনে করেন এক পিস আপনি এক আপনি এক পিস দিল ডেলিভারি তা মনে করেন তিনশো টাকা ডেলিভারি চার্জ, এক পিস দিল তিনশো টাকা ডেলিভারি চার্জ, দশ পিস দিল ওই তিনশো টাকা ডেলিভারি চার্জ।
হ্যাঁ, আবার দশ পিস নিলে কথা আছে, এক কারণে দিলে আবার সাইডটা মরেও যেতে পারে। ডেলিভারি চার্জ পারাইলে তো ব্যবলা বেশি বেচলে।
না না এক কারণ দাম মানে কথা কথা বড় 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 কারণ ছোট কারণ দেবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে এটা মাত্র সাতশো টাকা না?
মাত্র সাতশো টাকা
তো এখানে দেখাবো রবিন ভাইয়ের নিজস্ব খামারের, নিজস্ব খামার বানাইবা মিয়া, তোমার খামার আছে?
নিয়ে আসো না, বাড়ি দাম কাম খামার করতাম, সব সব বেচে কিনা খাই লাইছি, আমার আর কোনো খামার কোয়ার নাই।
আচ্ছা এটা কত ভাই? আচ্ছা কিসে?
ঠিক আছে ভাইয়া, দিয়ে দিলাম চিনি চালা লাড়া
হ্যাঁ কিছু নিজের কবুতর ছিল, এগুলো বেচা খাইছে।
সব বেচা খাই লাইছি, পাল্টে পাল্টে অনেক লাভ, লাভ, বেচা আরো লাভ করছি।
হ্যাঁ আচ্ছা কেমনি কি ভাই?
হ্যাঁ একদম কোনো দাম নেই। এই এই যে এই যে মাদি আর বামার টেলো নর, এই জন্য একদম কেউ দাম নেই পনেরোশো টাকা, যান একশো টাকা সম্মান, হ্যাঁ মাত্র চোদ্দশো টাকা রবিন ভাইয়ের কাছ থেকে দেন।
মাদি নর না ভাই? আরে নর না? কত রাখুন ভাই জোড়াটা? একদম পনেরোশো। হ্যাঁ সম্মানিত সুধী মন্ডল, ইতিমধ্যে যদি কোনো ভাবে এই জোড়াটা নেন আমাদের প্রাণ প্রিয় শিবুর আপনি ভাই, এটা মাদির নর একদম চোদ্দশো ভাই, তেরোশো, যত কথাই কই এতই লাভ
হ্যাঁ জান এটা দিলাম সুন্দর সুন্দর একটা টপ চোদ্দশো, যান একশো টাকা স্যার, মাত্র তেরোশো টাকা দিয়ে দিলাম। যত দেবো যত জাকি অত নাকি,
ইনশাল্লাহ। দিয়ে দিচ্ছেন ভাই শিওর প্রাইস।
মাত্র তেরোশো টাকা, শিওর শিওর একদম।
কি রবিন ভাই কবুতর বার করতে পারেন না নাকি ভাই?
না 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 আমি কবুতর লাগি পারি না, এই রাত্রে এখান টাকা
ভাই এটা কালারটার নাম কি তা ভাই? গেন্দা কালার মানে কি?
আরে chocolate colour, chocolate colour, ম্যান্দা কালার, কত কালার আছে।
এত কিছু খাওয়ার সময় নাই নাকি? chocolate colour না? আচ্ছা
যারা ডিম বাচ্চা ভরপুর খাইতে চায়, বড় বড় বাচ্চা খাইতে চায়, এটা নর, ঠিক আছে, ওটা মাদি।
হ্যাঁ, ভাই রে ভাই, সাইজটা কি মাশাআল্লাহ, পুরো ফার্মের মুরগির মতো ভাই।
হুম, পুরা কিং কিং।
আচ্ছা ভাই, যদি কোনো ভাই এই পেয়ারটা না, হ্যাঁ
বেচলে তো বাইশশো পঁচিশশো চাওয়ান যায়, চাইলে তো আমার দর্শকরা কমে কমায় দিব, কিন্তু বলাইব না।
আচ্ছা পলাইবো পলাইবো বেটারা, বেটার ভিডিও ভিডিও স্যার পলাইবো,
রবিন ভাই কি এলি খাইয়া আছি আজকে, আপনি মনে হয় রবিন ভাই না অন্য কেউ।
পাগল হয়ে গেছে। আচ্ছা এটা কত ভাই আজকে?
এটা একদম কোনো দামাদামি নেই, পনেরোশো।
কই মিয়া কি কন?
যান আরেকশো টাকা সম্মান, চোদ্দশো।
চোদ্দশো লারা ছাড়া দিয়া।
যদি লাড়া তাড়া দিয়া যদি কেউ কেউ দিতে পারে চোদ্দশো, আর কইলাম কি, ঠিক আছে, একদম চোদ্দশো টাকা।
হ্যাঁ আচ্ছা, শিওর প্রাইস ভাই দিয়ে দিছেন ভাই?
শিউ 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 শিউ। যা নিয়া নিয়া খালি বড় বড় লোতা বাচ্চা খাইবো, নিয়ে পোষানি করতে পারবো এটা নিয়া, ঠিক আছে, একেবারে ওকে ওকে।
ঠিক আছে ভাই। রবিন ভাই, এই যে কবুতরটা বার করতেছেন, এটার নাম কি তা ভাই?
আর এক নাম হইব, খালি ডিম বাচ্চা খাইবো। আমার দর্শকরা বলে ডিম পারে না বলে কবুতরে,
এই যে ডিম, এই যে
এটি তো আমি দিব না।
খাইলেবেন
এটি আমার ঘরে যত ডিম পারবো কাউকে ডিম দেওয়া নেই।
সব আপনি খাইবেন?
আমি খাই, আমার মাইয়া খায়, আমিও খাই লগে।
আচ্ছা বাট ড্রাগন নাকি ভাই?
আরে ড্রাগন ম্রাগন যাই হয় ওই বোন একটা এটা নিয়ে বাচ্চা খালি ডিম বাচ্চা খাইবো, খালি ডিম বাচ্চা খাইবো।
আচ্ছা কত পেয়ারটা ভাই? আচ্ছা কত এই জোড়াটা?
চাওয়া দাম বারোশো, নিলে একদম এক হাজার টাকা, একদম একদম।
একদম ভাই এটা মানে যারা গেছাগেছি করে দামাদামি করে তারা লাগে
ওই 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 খাচ্চর করলে এক হাজার টাকা।
এক হাজার টাকা গেলে না খাচ্ছ না এটা ভাই, দামাদামি করাটার দায়িত্ব ভাই, এই দামাদামি করাটার দায়িত্ব ভাই।
না না কে আমি তো কইছি একদম, না না আমি কে না না কেলে আমি কইছি একদম।
আচ্ছা
আমি যা সম্মান দেওয়ানের সব দিয়ে সম্মান দিয়ে দিই।
হ্যাঁ আচ্ছা
এই যে এই কবুতরটা আপনি নিজে অন্য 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 জন আপনি যদি কত কইতো মেক্সি এ চাও তুমি জানো না, তুমি বালা করে জানো, এত হাজার হাজার ভিডিও করো তুমি জানো না।
আমি জানি না ভাই। আচ্ছা
এটা আরেক জায়গায় কইলে পনেরো দুই হাজার টাকা কইবো, মাত্র এক হাজার টাকা অর্ধেক দামে।
একদম কত ভাই? তা আপনি কত দিলেন ভাই? দর্শক আমরা একটু মজা টজা করি, কেউ আসলে গায়ে লাগাইবেন না নাকি ভাই?
কে গায়ে লাগাইবো, কে গায়ে লাগাবো, কেউ লাগায়, সবাই মনে লাগায় ভালোবাসে, ঠিক আছে, ভালোবাসা।
হ্যাঁ বাহ, হ্যাঁ
Love you, love you,
গেছে গেছে তাইলে ভাই গেছে গেছে।
love you, love you Robin ভাই। আরে মাঝে মাঝে দোকানে আমি উড়াই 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 দোকানে উড়াই স্বাদ লই, মানে মানে উড়াই না স্বাদ লই, দোকানে উড়াই তো যে জায়গায় গিয়েছেন স্বাদ লই আ উড়ে
হ্যাঁ তাহলে এই জন্য মাত্র এক হাজার ভাই। হ্যাঁ আচ্ছা ভাই এটা ধরেন তো দিয়ে আমরা এক্সপিরিয়েন্সটা কেমন মিয়া। তাহলে এই জোড়াতে এক হাজার টাকা দিয়ে দিলেন না ভাই?
আ যা খুশি হয়ে দিলাম।
ওকে ঠিক আছে। দর্শক এখানে আছে মুখী কত, ওরে পাওয়া আলগি দিয়ে ডাই দি ভাই, এটা দিয়ে আবার রং দিয়ে গিয়ার দিছে ভাই।
মাত্র আটশো টাকা।
হুদা এটা কি একদম ভাই?
উদা উদা একদম। ওই বাবা রে, ওটা তো হইয়াই পড়বো ভাই, সারা জীবন তো দিলাম আমি।
হ্যাঁ লারা দেন ভাই। দর্শক আজকে যদি কোনো ভাবে এই প্যাটার্ন নেন দাম পড়বে একদম আটশো টাকা, যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। একটু সময় দেখাবো কারণ এটা ডান্স, এটা এত কিউট, খুব সুন্দর মশালাই যে
ভালো লাগছে তোমার। হ্যাঁ এই যে যদি কবুতর পালতো শিমুলে ঠিক দিত, আমি জানতাম।
ডানা ডানা কালা পরি না এটা ভাই।
ডানা কাটা পরি, আমার ডানা কাটা পরি।
হ্যাঁ আজকে খেলা মনে আছে কবুতর দিয়া রবিন ভাইয়ের খেলা জমে গেছে ইন্দা ভাই। এই যে ডান্সিং করার ও বাবারে বাবা, একদম কত ভাই?
হ্যাঁ একদম একদম আটশো টাকা।
উদা পনেরোশো কই দেন করেছেন ভাই?
না না আটশো আটশো আটশো।
হ্যাঁ আটশো না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক এখানে দেখাবো একজন রেসার কবুতর। এটা কি ডিম পারছে নাকি ভাই?
হ্যাঁ ডিম পারছে, ডিম পারছে।
হ্যাঁ কেমনি কি এটা?
এটা একদম কেউ নেওয়া নিব না, একদম আটশো টাকা তো দুশো টাকা সম্মান প্রবাসী বেগল লেগা।
হ্যাঁ আর দুইশো টাকা।
হ্যাঁ একদম ষোলোশো টাকা।
সদস্য এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম ষোলোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে, যাদের পছন্দ হবে। যাদের হ্যাঁ ভাই শিওর আপনি ভাই?
রেসার কবুতর কিন্তু, রেসার কিন্তু এটি শিউর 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 কে লেগা।
তাহলে কি তাহলে কি ভাই দিয়ে দিয়েছেন না ভাই?
হ্যাঁ এই দেখেন আপনার, আমি দেখেন
আমরা দেখি কি দেয় রবিন ভাই, দেখাই দিন ইনশাল্লাহ। আমরা একটু সামনে দর্শক যারা চিনবেন জানবেন তারাই নিবেন।
এই দেখেন,
বাংলাদেশের যে কোনো প্রান্তে চিপায় চাপায় আনাচে কানাচে সব জায়গায় ডেলিভারি হবে।
আমি কবুতর ধরতে পারি না, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা ভাই ছেড়ে দেন ভাই। তাহলে একদম কত ভাই?
একদম ষোলোশো টাকা একদম।
শিওর আপনি ভাই?
শিউ শিউ শিউ
ভালোবাসা কি সিলভার ভালোবাসা?
সিলভার ইয়া শার্টিং আনকমন একটা।
কি এর সিলভার শাড়ি? আমরা তো বাপের তোর মেয়ে কালার দেয়নি আগে ভাই।
আমিও দিই, আমি মাটি খুঁজছি পাই নাই। এই যে হ্যাঁ হ্যাঁ পাইলে কাম মানি পাঁচ হাজার টাকা বেচতাম।
পাইলে কিন্তু ভাই কাম দিয়ে দিলেন নাহলে আপনারা। আপনার আপনার কি কাম দিবেন ভাই?
হ্যাঁ যার কাছে আছে তারা তারা এই নটার লগে বাড়ি দিবেন। আর ব্ল্যাক শার্টিং, ব্ল্যাক শার্টিং বাড়ি তো পাওয়াই যায় অ্যাভেলেবেল।
আচ্ছা এই জোড়াটা কত ভাই?
এটা একদম কোনো নেওয়া নেমি নাই, বারোশো টাকা যান।
হ্যাঁ একটু সিলভারটা আতলাম তো ভাই। হ্যাঁ একটু দেখাম আর কি চলকটা।
আসলে কি করবেন, সব দেখা লাভ নেই।
আরে এমনি না মিয়া, ওই যে লেঞ্জারা টান দিয়ে, হ্যাঁ কালারটা। ও ভাই সেই
কি দরকার ছিল মাটি খুঁজে পাই নাই, মাটি অনেক খুঁজছি।
হ্যাঁ অনেক চেষ্টা করছেন না ভাই যে একটা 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 টোপ টোপ এক।
হ্যাঁ চাইছিলাম যে কাস্টমার একটু বাসবো, একটা টানা টোপ টোপ দিব কাস্টমারে বাসবো দিব, বুঝছেন?
আচ্ছা
দেখা দেওয়া উচিত নি, পাঁচ হাজার টাকা গোছাই লোক।
আচ্ছা আচ্ছা কেমনি কি ভাই
হ্যাঁ একদম বারোশো টাকা জোড়া জোড়া জোড়া।
জোড়া? কেমনি কি আপনি কি পাগল মিয়া?
আর পাগল পাগল কি করেন যান, আমরা কাস্টমার নিয়ে খুঁজে থাকবো।
হ্যাঁ ও ওইটা শিওর আপনি?
এই দেখেন না আপনার কি, আরে মিয়া এই মাটি, এই যে এই মাটির দামই বারোশো টাকা।
আরে মজু ভাই, আমি বুঝলাম এটাতে মজু আছে ভাই।
হ্যাঁ এই আনকমন মাটি জীবন কেউ খুঁজছে হয়তো বুঝো, এটা বুঝে হয়েছে, আল্লাহ জানে, আল্লাহ করাইছে।
হ্যাঁ শার্টিং কবুতর তো মজু হয় না ভাই, আমার তো মাতে কেমনে কি দিয়ে করছে আল্লাহ জানে ভাই। দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ
আচ্ছা এখানে আছে একটা গোল্লা কবুতর, তারটা ছাড়াও গোল্লা কবুতর, লাল গোল্লা কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা।
লাল গোলা
দেখেন কি অবস্থা এই পেয়ারটার ভাই?
একদম এক হাজার টাকা।
ও তো এক হাজার ভাই।
হ্যাঁ এক হাজার টাকা।
এই যে ধরেন এই কবুতরে যদি আপনার কোনো পরিচিত ভাই বেড়াতার ফোন যে ভাই আমার খুব দরকার এই কবুতরটা, আমার তো একশো টাকা কম আছে, এসব কথা বললে লাভ হবে না, মানে এইসব কথা দিন শেষ।
না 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 এটা কাবুই পড়ো না, এইসব কথা বলে গেলাম না। ও না আমি কোন এটা আগের থেকে আগের থেকে কোনো দিন দূর নেই, আমার উল্লে আরো দিব। কারণ আমি এই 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 লাল বললো আপনি এটা হাটেও যান পনেরোশো নিচে পারবেন না, বারোশো পনেরোশো নিচে।
তাহলে একদম হ্যাঁ আজকে ভাই আজকে মেরাদি হাটে দেখলাম গেলাম যখন তিনজন লোক আছে একটা কবুতর লেগে রয়েছে
হ্যাঁ আমি লেগে হারিয়ে যাই নাই,
ভাই। মিরপুর হাটে মানুষ আসলে এখন সত্যি কথা বাস্তবে একটা মজার কথা কই, কোনো হাটে মানুষ কিন্তু এখন কবুতর পাইতেছে না ভাই।
পাই না, যাই যায় না, গিয়ে কি করবো, দাম পাই না।
হ্যাঁ সবাই কি টিয়া পয়সা অনেক হয়ে গেছে নাকি ভাই?
না গেলে আপনি মনে হয় কবুতর কিনছেন তিন হাজার টাকা দিয়ে, কারণ আরে গেছেন ওটা হালাই সাতশো টাকা কয় না।
হ্যাঁ আচ্ছা হাই হাই কোন কি
হ্যাঁ এলে কেউ জিততে যায় না, যা খাওয়াই দিছি, খাওয়াই কবুতরে খাওয়াই খাওয়াই এক হাজার এক হাজার।
একদম একদম কত ভাই? এক এক হাজার এক হাজার। রবিন স্যার, রবিন ভাই বড় সাইজের একটা কি দেখা যায় এটা ভাই?
এরা ভাই এই যে বাচ্চা বুচ্চা খায় না, অনেকের অনেক শখ ডিম বাচ্চা খাওয়ানোর, বড় বড় বাচ্চা খাওয়ানোর, তাহলে গেলে এই অফারটা।
হ্যাঁ আচ্ছা, ওই কবুতর যদি মুরগির মতো ডিম পারতো ভাই, মানুষ কবুতর কিনতো ডিম পাড়া লাগে।
না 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 মুরগি ডিম পারে কি করে ভাই, আমি তো ডাক্তার দেখাই নাই তো, আমি তো কত ডিম খাইলি দেখে নাহলে দেখাইতাম।
হ্যাঁ কত এই জোড়াটা ভাই, কত এটা?
এটা একদম বারোশো টাকা।
বারোশো টাকা।
হুম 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 ওই ওইটা মাদি আর এটা নর।
হ্যাঁ সম্মানিত সম্মানিত দর্শক মন্ডলী, যদি কোনো এটা নেন একদম কত ভাই?
হ্যাঁ হ্যাঁ একদম একশো টাকা সম্মান, যান এগারোশো টাকা।
তাহলে কত হইলো? এগারোশো দিয়েছেন ভাই?
হ্যাঁ এত বড় কবুতর এগারোশো টাকা দিলাম, আমার দর্শকরা অনেক খুশি হয়।
এত বড় সাইজ কেমনি এগারোশো দিলেন ভাই? ও রবিন ভাই কিতা বার করতেছেন ভাই?
হ্যাঁ ভাই
লাল কালারের দেখা যায়,
লাল লাল করা লাল
একটু শেপটা দেন না সুন্দর করে ধরে ভাই। আচ্ছা হুম ডিম বাচ্চা মনে হয় ভরপুর, একটু দূরেতে দেন না ভাই, একটু কাছে নেন কবুতর, আপনার কাছে নেন।
শাহজালাল ইনশাল্লাহ বাচ্চা চলে গেছে
হ্যাঁ দর্শক ও ভাই, হ্যাঁ হ্যাঁ কোন কি ভাই আসলে?
ভাই। ভাই অনেক চঞ্চল, এখন জানো অনেক চঞ্চল, অনেক চঞ্চল। এই দেখেন
হুম মাংস দিয়ে কুরকুরি করতেছে ভাই,
সাতশো সালাদ
মুখ লাগবো না।
মুখ লাগবো।
আচ্ছা এটা নটটা না ভাই?
হ্যাঁ
এটা নটটা খুব সুন্দর মাসাল, এটা মাদিরা। সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যে যারা কবুতরটা দেখতেছেন যে নিতে কত ভাই এটা?
হ্যাঁ যারা পছন্দ করবেন তারাই নেবেন। বাইশশো টাকা যান, একশো টাকা সম্মান, আর একশো টাকা সম্মান যান, আর আর কোনো টাকা দোকান নেই।
একদম কত রকম ভাই? একুশশো টাকা, দুই হাজার। তারপর টাকা তো কিনা লারা লাগ দুইশো টাকা লাভ,
আঠারোশো টাকা কিনা, দুই হাজার টাকা বিক্রি। এরা কেউ যদি বিশ্বাস করলে করেন, না করলে নাই।
না করলে তরমুজ খেত।
হ্যাঁ বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
এই কথা হন কত দিচ্ছেন ভাই? আমি তো আগে কথা কই দেন না ভাই।
হ্যাঁ সব সময় বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
একদম কত ভাই?
একদম দুই হাজার টাকা।
শিওর প্রাইস ভাই দিয়ে দিচ্ছেন ভাই?
হ্যাঁ এই এই
হ্যাঁ লাল গররা কবুতর যদি কোনো ভাবে নটটা নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। এটা আমার কথা না, রবিন ভাইয়ের কথা, কোনো টাউটারি ব্যাপার।
হ্যাঁ একদম পঁচিশশো, একদম না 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 একদম পঁচিশশো।
আচ্ছা কি কথা?
কিন্তু কথা আছে, যাতে মানুষ যদি হতাশ না হয়, ঠিক আছে।
হ্যাঁ
আমি এই নটা মিলি সাতাইশশো টাকা দেওয়া, নটা মিলি সাতাইশশো টাকা দেওয়া।
আচ্ছা আচ্ছা
আর এই টোটাল আমার দুশো টাকা পাঁচ হাজার টাকা খরচ দিয়েছিল, এটা ফ্রি, এই মালিটা ফ্রি।
আচ্ছা, তাইলে কত হইলো?
এবং কিন্তু এটা গোল্লা মালি না, কিন্তু অনেকেই আমার কইছিল গোল্লা নাকি, আর গোল্লা না, গোল্লা না, এটা শুধু শুধু মুখটা ফাটা। এই যে সাপ চোখের দেখছেন, এটাও সাপ চোখ, আর এটা তো পুতুল, পুতুল।
ওকে একদম কত ভাই?
একদম পঁচিশশো টাকা।
শিওর দিয়ে দিয়েছেন না ভাই?
হ্যাঁ লাগে মাটি ফ্রি।
দিয়ে দিয়েছেন না ভাই?
হ্যাঁ একদম পঁচিশশো টাকা।
রবিন এটা কি বার করতেছেন ভাই?
পাকিস্তানি ইউরোপিয়ান খানদানি বংশের কবুতর,
পাকিস্তানি কিতা বোম্বাই নাকি ভাই? এটা যে ফালছে ভাই মানুষ না ভাই, আমি যত এটা বাস্তব কথা ভাই, কেননা কবুতরটার
খাচ্ছর খাচ্ছর একটা সাদা কবুতর লাল বানাই লাগছে খাচ্ছর
মনে মাটির মাঝখানে নিয়ে রাখছে মনে ভাই। হ্যাঁ আচ্ছা কেমনি কি বেটা?
ভাই ভালো হয়েছে, এটা আনকমন কালার, এলে তো কইছি হলুদ কালার দেখছেন নি, এমন ক্রিম কালার কেউ দিতে পারবো না।
কত বেটা?
হ্যাঁ সারা বাংলাদেশে এই খাচ্ছরের কাছে আসলো
কত কত ভাই?
একদম এগারোশো টাকা।
যে কবুতরটা ফালছে যে কথাটা শুনে ভাই, আপনার একদিন কি আবার পনেরো দিন করবো ভাই?
হলুদ গা না দূর হোক, আমি ডরাই না, একদম এগারোশো টাকা।
হ্যাঁ একদম কত ভাই? শিওর প্রাইস ভাই?
হ্যাঁ হ্যাঁ একদম এগারোশো।
আর উপরে কি ভাই এটা?
এটা গোল্লা, গোল্লা ডাউকা গোল্লা দুটা মিলাইয়া ইন্দোনেশিয়ান কালার, মানে ইন্দোনেশিয়ান কালার।
ডাউগা ডাউগা ইন্দোনেশিয়ান কালার নাকি ভাই?
এই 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 গোল্লা কেউ এখানে নাই, আমি ঢুকাইছি, আমি বানাইছি, আলাই দিছে
আচ্ছা ঠিক আছে, দেখি আপনি বানাইছেন মেয়েটা। খাইছে, সাইজটা সাইজটা আসলে অনেক বড় ভাই।
অনেক বলে দেখছেন কি চাই।
হুম,
এটা দামি তো মনে করেন দুই হাজার টাকা।
তা হাতে কি তা সারেন না কা?
এটা মাদিরা, হ্যাঁ জোড়াটা একদম কেউ কোনো নামানি করবো না, এই উঠে যাবো গা, একদম কোনো নামানি না, পনেরোশো টাকা যান, একশো টাকা সম্মান, একদম চোদ্দশো টাকা।
কত জোড়াটা কত এখন? জোড়াটা কত? আর না ওটার দরকার নেই, পরে উঠিস। একদম পনেরোশো ভাই, চোদ্দোশো টাকা ভাই, শিওর ভাই দিয়ে দিয়েছেন ভাই না?
শিউ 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 যান যান, খুশি একশো টাকা দিলাম।
হ্যাঁ পুরো খুশি আমি ভাই, পুরো লাল আমি আজকে।
হ্যাঁ
এটা কি ভাই?
এটা লাহোরি, লাহোরি পাঁচশো টাকা, পাঁচশো টাকা একদম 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 নর নর নর।
কত? পাঁচশো টাকা ভাই, একদম ভাই দিয়ে দিয়েছেন ভাই। তাছাড়া লাহোরি নর কবুতর, সিলভার লাহোরি নর কবুতর, বড় সাইজের কবুতর যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে পাঁচশো টাকা। টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ করে।
হ্যাঁ আবার এই যে আমি দেখাই দিই, এটা আমার পুরান কবুতর, হ্যাঁ এটা লোকে দেখাই দিই, ব্যাক পাই।
এখানে আবার কি তা দেখান, ম্যাকপাই,
হ্যাঁ এটা একদম বারোশো টাকা।
ম্যাকপাই কি জোড়া বারোশো?
হ্যাঁ
এই জোড়াটা যদি কোনো ভাবে নেন ম্যাকপাই দাম পড়বে একদম বারোশো টাকা, বেজির মতো সাইজ।
হ্যাঁ আর ওর ওর ডাক্তার দেখেন কি করে ওই
এই দেখেন, হুম, পাঁচশো বারোশো সতেরোশো দিয়ে দিয়েছেন ভাই, শিওর আপনি?
সতেরোশো। হ্যাঁ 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 শিওর।
আছে একটা ভালোবাসার আরেক নাম সাদা লক্ষা কবুতর।
আমাদের আপুদের জন্য।
আমার আপু আন্টি খালামুনি ফুপ্পি চাচ্ছি সবাই লেগে ভাই।
হ্যাঁ একটা ডিম পাচ্ছে, কিন্তু ডিম কিন্তু দেওয়া হইব না।
এই যে ভালোবাসার আরেক নাম সাদা লক্ষা কবুতর, এই যে নামটা খুব সুন্দর একটা নাম।
সাদা লক্ষা কবুতর।
হ্যাঁ, যদি আপনার কোনো পরিচিত আন্টি এবং কি আন্টির মায়েরা নিতে চায়, আর আমার বড় ভাইয়েরা লেগে
হুম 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 এগুলো লেগে পনেরোশো টাকা, বাইক নিলে এগুলো লেগে একশো টাকা সম্মান, চোদ্দশো, বাইক লেগে চোদ্দশো।
চোদ্দশো, তাহলে আপুরা অসম্মান করলেন আপনি ভাই, তাইলে আজকে প্রচুর টেয়া, তাহলে এই লেভেল কত?
আর না অসম্মান না, এখন লেভেল বাড়াই দিলাম পনেরোশো টাকা এখন লেভেলের, আর পোলা লেভেল কমাইছি চোদ্দশো টাকা।
চোদ্দশো না ভাই?
হ্যাঁ।